আসসালামু আলাইকুম, Nazma Kitchen Ghor থেকে আমি নাজমা চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পটল দিয়ে পটল ভরার রেসিপি করব। তো আমি পটলগুলো উপর থেকে সবুজ অংশটা ফেলে দিছি চাকু দিয়ে। তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে পটল দিয়ে পটলের ভরা রান্নার রেসিপি করি। পটলগুলো আমি পেঁয়াজের মেশিনে গ্রেট করে নেব। তো দেখুন, ভিতরের অংশ থেকে যাবে, উপরের যে অংশটা অংশটা আমি পেঁয়াজের মেশিনে কুচি কুচি করে নেব গ্রেট করে। তো দেখুন, পটল গ্রেট করা হয়ে গেছে। পটলের ভিতরের অংশগুলো আমি ফেলে দেব। এখানে আমি মুসুরির ডাল এক কাপ পরিমাণে মসুরি ডাল পিষে নিয়েছি শিলপাটায়, শিলপাটা পিষে নিয়েছি। মুসুরির ডালের সাথে আমি অ্যাড করে দেব পটল গ্রেট করা যেটা, ওটা অ্যাড করে দিলাম। এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। এখানে দিয়ে দেবো আমি শুকনো মরিচ গুঁড়ো করাটা দিয়ে দেবো হালকা পরিমাণে, হালকা একটু হলুদের গুঁড়ো দেবো, পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব। মুসুরির ডাল দিয়ে পটল দিয়ে ভরা রান্না করে খেলে অসাধারণ লাগে খেতে। আপনারাও বাসায় খেয়ে দেখবেন, এরকমের করে পটল ভরা করে রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি ময়দা বা চাউলের গুঁড়ি, ভেষণ কোনোটাই অ্যাড করব না, শুধু পটল গ্রেট করা মুসুরি ডাল দিয়েই আমি ভরাটা করব। তো মাখানো হয়ে গেল। এদিকটা আমি তেল গরম বসাই দিছি। তেলের ভিতরে এখন দিয়ে দেব। দেখুন, এইরকমের গোল গোল আকারে করে দিয়ে দেব। একটু বড় সাইজ করে দিতে হবে, হালকাভাবে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখন আমি এক এক করে এভাবে করে উল্টাই দেব। মুসুর ডাল দিয়ে পটলের গ্রেট করা ভরা বানাইয়ে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। আমি খেয়েছি, তার জন্য আমি ভাবলাম আপনাদেরকে শেয়ার করি এরকম একটা রেসিপি। তো হয়ে গেছে ভাজা। এরপর যে আমি এখন নামাই ফেলবো।
বেশি কড়া ভাজা দেওয়া যাবে না, যেহেতু আমি এটা রান্না করব, পটলের ভরাটা রান্না করব। দেখুন কত সুন্দর কালার আসছে। তো আমি এরকম করে বাকিগুলো ভেজে নেব। তো দেখুন সবগুলো ভরা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে কড়া ভাজা দেওয়া লাগবে না, যেহেতু আমি রান্না করব ভরাগুলো, তার জন্য আমি বেশি কড়া ভাজা দিলাম না। এদিকটা আমি তেল গরম বসাই দিছি। তেলের ভিতরে আমি রসুন দিয়ে দেবো এক চামচ পরিমাণে। রসুনটা একটু ভাজা দিয়ে নিতে হবে প্রথমত। রসুনের সাথে দিয়ে দেবো আদা। এই পর্যায়ে দিয়ে দেবো পেস্ট, গ্রেট করা পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলা ভাজবো আমি। হাফ চামচ পরিমাণে লবণ দেবে দেবো। ভালো করে ভাজতে হবে। তেল বেশি দেওয়া যাবে না, তেল দিলে তেমন একটা ভালো লাগে না খেতে। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়ো এক চামচ পরিমাণে দিয়ে এখন ভালো করে ভাজতে হবে। হালকা একটু পানি দেব, দিয়ে মশলা ভালো করে ভেজে নেব আমি। মশলা ভাজার ভিতরে আমি একটা টমেটো টুকরো টুকরো করে দিচ্ছিলাম। তো এটা দিলে কি হয়, ভরাটা খেতে অনেক ভালো লাগে। টমেটো দিয়ে পটলের ভরা খেতে ভালো লাগে। মশলার সাথে আমি ভেজে নেব। তো মশলা ভাজা আমার হয়ে গেছে। এরপর যে আমি এখানে ভরাগুলো দিয়ে দেবো। ভরা দিয়ে একটু কষাই নেব। মশলার সাথে ভরাটা কষাই নিতে হবে। ঢাকনা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে চলে আসলাম। দেখুন পরিমাণ মতো পানি দেব, যেহেতু মাখা মাখা হবে বড়াটা, পরিমাণ মতন পানি দেব, তার থেকে বেশি পানি দেব না। তো দেখুন পরিমাণ মতন পানি দিলাম। উপরে কিছু কাঁচা মরিচ দিয়ে দেবো আস্ত, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। তো এখন আমি ঢাকনাটা তুলে ফেলবো। দেখুন মাখা মাখা হয়ে গেছে। উপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, হালকা করে নাড়াচাড়া করে দেব। দেখুন মাখা মাখা হয়ে গেছে। এখন আমি দুই মিনিটের মতো ঢাকনা ছাড়া আর একটু ঝোলটা টানাই নেব।
দেখুন হয়ে গেছে আমার পটলের ভরা। তো আমি এখন তুলে ফেলবো। দেখুন কতটা পারফেক্ট হয়েছে পটলের ভরা। আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, আপনারা বাসায় এভাবে করে আপনারা বাসায় এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। মুসুর ডাল দিয়ে পটলের রেসিপি আমি কেটে দেখাচ্ছি। গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আমার এই পটল রান্নার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।